আছি, আল্লাহ রাখছে ভালো।
খুব ভালো না?
হুম, আল্লাহ রাখছে ভালো।
দিনকাল কেমন চলতেছে?
এই তো আল্লাহ লিয়ে যাইতাছে কোনো মতো।
আল্লাহ নিয়ে যাচ্ছে না?
হুম।
তো কই ছিলেন এতদিন?
এই তো বাসাতেই ছিলাম।
বাসাতেই ছিলেন?
হুম।
প্রতিবেদনে আসা কেন?
প্রতিবেদন আইছি কষ্ট পুরা ভাই, সৎ মায়ের অত্যাচারে পুরা।
কেন সৎমা কি পিটায়?
সৎ মা জ্বালায় অত্যাচার করে, একদিন কাজে না গেলে ভাত দেয় না, যতক্ষণ কাজ করি ততক্ষণে ভাত দেয় ভাই।
কি বলে? কি বলে
এর জন্য প্রতিবেদন আইছি।
সৎমা কি বলে?
বকাবকি করে ভাই, কাজে না গেলে ভাত দেয় না, গাইল পারে বকে, এর জন্য প্রতিবেদনের সামনে এসে দাঁড়াইছি ভাই।
যাক ভালো। এখন প্রতিবেদনে কি চাচ্ছেন আপনি?
চাই একটা মনের মতন মানুষ যে আমার দুঃখ কষ্ট বুঝবে, সারা জীবনের জন্য আমাদের সত্যকারের মন নিয়ে ভালোবেসে বিয়া শাদী করবে, সেই রকম একটা মনের মতন মানুষ চাই আমি ভাই।
হুম। তো এখন সে লোক কি দেশি না বিদেশি চান?
সে যেমনই হোক, দেশের হোক বিদেশের হোক, আমার অত কোনো আপত্তি নেই ভাই। সেই কষ্ট থেকে আমার উদ্ধার করবে, আমি সেই রকমই একটা মনের মতন মানুষ চাই ভাই।
হুম, কিসের কষ্ট আপনার?
কষ্ট থেকে এই সৎ মায়ের অত্যাচার ভাই, একদিন কাজে না গেলে ভাত দেয় না, মানুষের বাসায় কাজ করি, সেলাই মেশিনে যতক্ষণে কাজ করি ততক্ষণে সব খাইতে দেয় ভাই, কাজে না গেলে ভাত দেয় না।
হুম। তো কাজে না গেলে ভাত দেয় না। এখন বিষয়টা হলো কি যে অনেক সময় আছে যে আহ, বিয়ে শাদী করলেন, বিয়ে শাদী করে সুন্দর করে সংসার করতেছেন, ছেলে মেয়ে মানুষ করতেছেন, তাই তো না?
ওই রকমই একটা মনের মতন মানুষ চাই ভাই, সারা জীবন যেন আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, একটা ভালো মনের স্বামী নিয়ে সারা জীবন যেন সংসার করতে পারি, ওই রকমই একটা মানুষ চাই ভাই, বড় মনের মানুষ আল্লাহর কাছে।
তাই না? আপনার নাম কি?
চাঁদনি ভাইয়া।
কয় ভাই বোন আপনারা?
আমরা তিন ভাই বোন, সৎ মার ঘরে তিনটে ভাই বোন, আর আমার নিজের মার ঘরে আমি একাই।
তিন ভাই। আচ্ছা, আপনার বাবা কি করতো?
বাবা বাবা কাজ করে ভাই।
আপনাদের মধ্যে একজন কয়টা করে বিয়ে করে?
বিয়া তো করে আমার মা ছোটো, আমি যখন ছোটো সেখনই আমার বাবা তালাক দিয়ে আমার মারে বিয়া করছে, সৎ মারে বিয়া করছে, তার ঘরে তিনটা বাচ্চা হয়েছে।
হুম। আপনি কয়টা করবেন বিয়ে?
আমি আল্লাহর কাছে একটাই বিয়ে করতে চাই ভাই, দশটা বিয়ে করতে চাই না। মনের মতন একজনই মানুষ চাই আল্লাহর কাছে, সে বুড়া হোক জোয়ান হোক, আমার সত্যকারের মন নিয়ে ভালোবেসে যে বিয়া শাদী করবে, আমি সেই রকম একটা মনের মতন মানুষ চাই।
আপনি যে সত্যি কথা বলতেছেন এটার গ্যারান্টি কি?
হ্যাঁ ভাই, আমি সত্য কথাই বলতাছি। মানুষের দুই দিনের দুনিয়া, সবারই তো মরতে হবে। সে যদি ভালো মন নিয়ে সারা জীবনের জন্য আমার বিয়া শাদী করে, আমি সেই রকম একটা মনের মতন মানুষ চাই ভাই, যে আমার দুঃখ কষ্ট বুঝবে।
Zero zero one eight seven five eight nine six zero eight five শূন্য এক আট সাত পাঁচ আট নয় ছয় শূন্য পাঁচ আট পাঁচ শূন্য এক সাত শূন্য এক আট সাত পাঁচ আট নয় ছয় শূন্য আট পাঁচ zero one eight seven five উননব্বই ষাট পঁচাশি শূন্য এক আট সাত পাঁচ আট নয় ছয় শূন্য আট পাঁচ zero one eight seven five eight nine six zero eight five, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ ভাইয়া, এটা
আচ্ছা, বিদায় নেব। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
দর্শক ভাইদের আছে বলার, যে ভাই ভালো মন নিয়ে সত্যকারের মন নিয়ে আমার ফোন দেবে, সেই ভাইয়ের সাথে আমি কথা বলবো। যে এইসব ভাই খারাপ কথা বলবে তাদের সাথে আমি কথা বলবো না ভাই। আর যে ভালো মন নিয়ে আমার সাথে কথা বলবে, আমি সারা জীবন।